হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, আমাদের সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। সব ধরনের সাহায্য এই ভিডিওর বর্ণনায় রয়েছে। প্রিয় দর্শক, আমি আপনাকে এই ভিডিওটি থাম্বস আপ দিতে অনুরোধ করছি। প্রকল্পের উন্নয়নের জন্য আপনার থাম্বস আপ একেবারে প্রয়োজন। GURU.Markets। এখন আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচক বিশ্লেষণ করব। GFL Environmental Inc, ticker GFL। এই পর্যালোচনাটি 29 আগস্ট 2024 তারিখের তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company GFL Environmental Inc উপশ্রেণীর অন্তর্গত। হাউজিং অ্যান্ড কমিউনাল সার্ভিসেস 4-5টি কোম্পানি তুলনামূলকভাবে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি অধ্যয়ন করা যাক। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আপনি আরও পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের সমস্ত সূচক অধ্যয়ন করতে পারেন। টিকারের কাঠামো সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। অনুগ্রহ করে আপনার সামাজিক নেটওয়ার্কগুলিতে কর্মের বিশ্লেষণ ছড়িয়ে দিন। তাই বন্ধুরা, শেষ পর্যন্ত শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন GFL Environmental Inc মূল্য 1604 বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল 468 বিলিয়ন। GFL Environmental Inc 3431% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 467 বিলিয়ন। 168 বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। GFL Environmental Inc 2783% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশনের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। দখলকৃত share GFL Environmental Inc stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে সাবক্যাটাগরিতে 3431%। ব্যালেন্স শিটের মূলধন 2783%।
যা বাজার মূল্যের শেয়ারের তুলনায় 19% কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূল্য খারাপ, -1 পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন GFL Environmental Inc. ভিডিওর একেবারে শেষে প্রদর্শিত হবে। শেষ পর্যন্ত বিশ্লেষণ দেখুন। কোম্পানির আর্থিক দায় $7,006 বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনের ঋণ কোম্পানির মূলধনের 150%। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতা ফলাফল খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির শেয়ার বাজারের ভারসাম্যের মূল্য তার মুনাফা 0.304 উপশ্রেণীতে গড় সহ, যা উপশ্রেণীর গড় থেকে খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফার মূল্যায় খুব খারাপ, -2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 529 মিলিয়ন মাইনাস। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য খুবই নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের মূল্যায় ভালো, 1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত 2.9। উপশ্রেণীর গড় হল 1.9 এবং এটি উপশ্রেণীর তুলনায় 53% বেশি। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের সাথে কোম্পানির বাজার মূল্যের মূল্যায় সহনীয়, -0.5 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 5,630 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যতের রাজস্ব সূচকের একটি মূল্যায় খারাপ, -1 পয়েন্ট। বিক্রয় মার্জিন -9.4%, সাবক্যাটাগরির গড় 6.3%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 1.56%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, -0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 4.028%।
যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 17% বেশি। এবং এটি কোম্পানির শেয়ার বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। GFL Environmental Inc. বরং অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ হল 802 হাজার, যেখানে সাবক্যাটাগরিতে আছে 942 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 149%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। ভালো 05 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ -26 5 হাজার ডলার। উপশ্রেণীতে গড় হল 31 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 15%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় বিযোগ 05 পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ 282 হাজার। উপশ্রেণীতে 495 হাজার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 76%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান। সহনীয় বিযোগ 05 পয়েন্ট। শেয়ার শর্ট হয়েছে 29%, সাবক্যাটাগরির গড় 35%-এর তুলনা। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক রোসি 14 কোম্পানির জন্য 66%-এর একটি স্তর দেখায় GFL Environmental Inc., যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি 57%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির তুলনায় কম GFL Environmental Inc. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা GFL Environmental Inc. এবং উপশ্রেণী শেয়ার। আমরা 1-2 মাসের বেশি স্টক দেখতে পারি GFL Environmental Inc. 309% পরিবর্তন দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 116%। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আমাদের এই সত্যটি মনে রাখতে হবে।
চূড়ান্ত গ্রেড ঘোষণা করার আগে আমরা দয়া করে জিজ্ঞাসা করি, একটি রেটিং লিখুন GFL Environmental Inc. এই পর্যালোচনা মন্তব্যে আপনার প্রতিক্রিয়া ব্যাপকভাবে প্রকল্প ছড়িয়ে সাহায্য GURU.Markets। ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে বিযোগ 5, 5। উপশ্রেণীর গড় ফলাফল হল 0, 9 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল 0, 3 পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে -5, 5 পয়েন্ট GFL Environmental Inc. আসুন অর্ডার টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ারের মূল্যায়নের ফলে GFL Environmental Inc.
GURU.Markets.
একটি চুক্তি খুলুন, কারণ GFL Environmental Inc. Sub ক্যাটাগরিতে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। আমাদের আপনাকে মনে করিয়ে দিতে হবে যে 22 নভেম্বর 2023 একটি আদেশ প্রকাশিত হয়েছে, টিকার অনুগেল স্টক মূল্যায়ন রেফারেন্স System.GURU.Markets। এই আদেশের উপর একটি সিদ্ধান্ত নেওয়া হয়। আদেশ বন্ধ করুন। ফলাফল 0, 5% লাভ। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই দুর্দান্ত দর্শক।